ম্যাচ হারের হেক্সা মিশন পূরণ করল ঢাকা ক্যাপিটালস। ব্রাজিল যদিও বা হেক্সা মিশন পূরণ করতে পারেনি, তবে এবারে ম্যাচ হারের হেক্সা মিশন পূরণ করল ঢাকা ক্যাপিটালস। চলতি বিপিএলে টানা ছয় ম্যাচ হেরে এমনই লজ্জার রেকর্ড গড়ে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের সব দুর্দান্ত ব্যাটিং রয়েছে, তবে বোলিংয়ের জন্য বারবার ম্যাচ হারতে হয় ঢাকা ক্যাপিটালসকে। সেই সাথে সাথে বাজে ক্যাপ্টেন্সিও রয়েছে ঢাকা ক্যাপিটালসের, এমনকি কোচিংয়েও রয়েছে অনেক ধরনের ভুল ত্রুটি, যার কারণে বারবার ম্যাচগুলো হেরে যাচ্ছে ঢাকা ক্যাপিটালস। দুর্দান্ত সব ব্যাটিং। এবারের ম্যাচে তো সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের দুর্দান্ত ব্যাটিং। লিটন কুমার দাসের তেতাল্লিশ বলে তিয়াত্তর রান এবং সাব্বির রহমানের দশ বলে তেইশ রান, এমনকি থিসারা পেরেরার নয় বলে আঠারো রান। অসাধারণ ব্যাটিং করার পরেও তিন উইকেটে ম্যাচ হারে ঢাকা ক্যাপিটালস। সিলেটের বিপক্ষে এই ম্যাচ হারের সাথে সাথে টানা ষষ্ঠ ম্যাচ হেরে ম্যাচ হারার হেক্সা মিশন পূরণ করে ঢাকা ক্যাপিটালস এবং গড়েন লজ্জার এক রেকর্ড।